বাচ্চা হয়ে যাওয়ার পরে বউকে ডিভোর্স দেওয়ার আগে একটু প্লিজ আপনারা ভাববেন। আজকের সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ফুল ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, ভালোবাসার বিয়ে। যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখনই আমরা দুইজনই সমবয়সী। আমার হাজব্যান্ড ছিল ইন্টার সেকেন্ড ইয়ারে আর আমি ছিলাম ফার্স্ট ইয়ারে। আমাদের এক দেখাতেই ভালোবাসা হয়ে গেল। আমার স্বামী ইন্টার পাশ করার পরেই একটা সরকারিতে চাকরি করলো আর আমি ইন্টার পাশ করলাম। আমাদের ধুমধাম করে ফ্যামিলিগতভাবেই আমার বিয়ে শাদী হয়ে গেল। যাই হোক, জীবনযাপন ভালোই কাটছে। চারটা পাঁচটা বছর আমরা ভালোই কাটছি। আমার স্বামী যে বেতন পাতো, এই বেতনে আমি অনেক খুশি ছিলাম, কারণ হাসি খুশিভাবেই আমাদের জীবনযাপন চলতেছে। এদিকে আমার সংসারেও অনেক কাজের চাপ বেড়ে গেল। এদিকে একটা ননদ আছে, একটা দেওর আছে, শ্বশুর শাশুড়ি আছে। সংসারের সমস্ত কাজ আমি বাড়ির বউ, পড়ালেখা বাদ দিলাম। সমস্ত কাজ করতে করতে আমি যেন হাঁপিয়ে পড়ছি। তারপরেও এক পর্যায়ে ভাবলাম, ভালোবাসার বিয়ে, বাবা মা এবং শ্বশুর শাশুড়ি সবাই আমাকে দেখে শুনে এই ঘরে আনছে, আর ঘরের বউ মানেই তো ঘরের লক্ষ্মী, তাই না? আমি নিজের করে আপন করে আমি এই সংসারটাকে টিকিয়ে রাখছিলাম। হ্যাঁ, আমার স্বামী যে আস্তে আস্তে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারিনি। যাই হোক, চার বছরের মাথায় আমার স্বামী আমাকে কি বলল আর কি করলো আমি নিজেই জানি না। এদিকে আস্তে আস্তে আমি ধীরে ধীরে দেখি আমার প্রতি আমার স্বামীর সেই আশা, ভরসা, ভালোবাসা, সেই টান, বাজার থেকে কিছু একটা আনলে বা অফিস থেকে আসলে আমাকে ডাক দেবে, কাছে ডাকবে, এটা কিছুই নাই। আমি ভাবি কি মনে হয় অফিসের চাপে, অফিসের ঝামেলায় তার মনে হয় এগুলো বিরক্ত লাগে, অফিসের টেনশনে। হ্যাঁ, যে চাকরি করে এই চাকরিতে অনেক টাফ, কারণ অনেক কষ্ট হয়, এই জন্য মনে হয় আমার উপরে এরকমের করে। আমার মনে নানান রকমের নানান কথা বলে, তারপরেও আমি মনকে বুঝ দেই আমার স্বামীর উপরে আমার ভালোবাসা, আশা আছে। কিন্তু আমার স্বামী যে আমাকে তলে তলে ফাঁকি দিচ্ছে আমি কিছুই বুঝতে পারিনি। সবসময় মোবাইল নিয়ে সে ব্যস্ত থাকে। আমারও মন চায় স্বামী অফিস থেকে আসছে, আমাকে ডাক দেবে, ভালোবাসবে, আদর করবে, ভালো মন্দ একটা কথা জিজ্ঞেস করবে, কিন্তু তা না। অফিস থেকে আইসি একসঙ্গে দুজন খাবো বা বন্ধ পড়লে দুজন একসঙ্গে ঘুরতে যাব, এগুলো কিছুই না। সেজন্য সারাক্ষণ মোবাইলের ভিতর সব কিছু খুঁজে পাই। পাঁচ বছরের মাথায় আমি একদিনকে অসুস্থ হয়ে পড়লাম। আমার স্বামী ডাক্তার নিয়ে আসলো। আনার সাথে সাথে ডাক্তারের টেস্ট করে দেখে আমি কনসেপ্ট করছি, বাচ্চা পেটে। আমার স্বামী যেন এই কথাগুলো শুনে বা এই কথা শুনে তার আকাশ ভেঙে মাথায় পড়লো। বাড়ির বাকি সদস্য সবাই আছে অনেক খুশিতে আত্মহারা, কিন্তু আমার স্বামী অনেকটা রেগে মেগে ফায়ার হয়ে গেল। আমি বললাম, তুমি রেগে মেগে ফায়ার হচ্ছ কেন? কারণ তোমার যে ইনকাম আছে আমরা তিনজনের ভালোভাবে চলে যাবে, কেন তুমি এরকমটা করছো?
কিন্তু দশ মাস দশ দিন আমার পেটে বাচ্চা থাকলো, আমার স্বামী কখনোই সেইভাবে আমার উপরে ভালোবাসার টান, আমার কি ভালো মন্দ খাইতে পড়তে কি লাগে, একটা প্রেগনেন্সি থাকলে একটা মার যে কত কিছু মন চায়, স্বামীর ভালোবাসা, স্বামীর সাপোর্ট আমি আমার স্বামীর কাছ থেকে কিছুই পাইনি। সেজন্য আস্তে আস্তে দূরে কোথায় যেন সরে যাচ্ছে। আর আমিও শরীর আস্তে আস্তে ভারী হয়ে আসলো। আট নয় মাসের সময় আমারও আর কিছু ভালো লাগতেছে না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমারে খুব ভালোবাসে, আমার বাবার বাড়িও আমাকে যেতে দেয় না। আর বাড়ির যত কাজকর্ম আছে আস্তে ধীরে আমিও করি, আমার শাশুড়িও করে। যাই হোক, দশ মাস পরে আমার একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করলো সিজারের পরে। এমনিতেই সিজার, তারপরে আবার হচ্ছে ছেলে হইল। এই নিয়ে আমার স্বামী দেখি যে আমি একুশ দিনের মাথায় আমি যখন বাচ্চাকে ঘুম পাড়াই, খাওয়াই দাওয়াই, তখন আমার স্বামী অন্য মেয়েদের সঙ্গে মোবাইলেই কথা বলে।